যোহন ষোলো অধ্যায়ের আঠাশ পদে যিশু একটা খুব গভীর কথা বলেছিলেন, আমি পিতা হইতে বাহির হইয়া জগতে আসিয়াছি, আবার জগৎ ত্যাগ করিয়া পিতার নিকটে যাইতেছি। শুনতে বেশ সহজ সরল মনে হলেও এর ভেতরে অনেক গভীর অর্থ আছে, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন। কথাটা আপাতদৃষ্টিতে সরল, কিন্তু এর ধর্মতাত্ত্বিক তাৎপর্য অনেক গভীর। আমরা চেষ্টা করব কিছু ধর্মতাত্ত্বিক বিশ্লেষণ আর বাইবেলের প্রাসঙ্গিক অংশ ধরে এর বিভিন্ন স্তর খুলে দেখতে।
হুম মানে এই যে স্বর্গ, পিতার নাম বা ধরুন প্রকৃত সিংহাসন, পবিত্র আত্মার ভূমিকা, পুত্রের উত্তরাধিকার, এই সব ধারণাগুলো কিভাবে জড়িয়ে আছে সেটা দেখব।
দারুণ, তাহলে শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো স্বর্গ নিয়ে। যখন যিশু বলছেন পিতা হইতে বাহির হইয়া, এই স্বর্গটা আসলে কি? মানে আমরা যে আকাশ দেখি সেটা, নাকি এর অন্য কোনো অর্থ আছে?
হুম ভালো প্রশ্ন। বাইবেলের স্বর্গ শব্দটা আসলে মানে একাধিক অর্থে ব্যবহার হয়। একটা তো হলো আমাদের চেনা আকাশ বা মহাকাশ।
হ্যাঁ, কিন্তু আরেকটা অর্থ বেশ গুরুত্বপূর্ণ, সেটা হলো ঈশ্বরের রাজত্ব, মানে একটা আধ্যাত্মিক জগৎ যেখানে পবিত্র আত্মার মাধ্যমে ঈশ্বরের কাজ হয়। যেমন ধরুন রোমিওদের চিঠিতে পৌল বলছেন না, ঈশ্বরের রাজ্য মানে খাওয়া দাওয়া নয়, বরং পবিত্র আত্মাতে ধার্মিকতা, শান্তি, আনন্দ।
ও আচ্ছা, তার মানে যিশু যখন বলছেন পিতা থেকে এসেছেন, এর মানে আক্ষরিক অর্থে আকাশ থেকে নেমে আসা নয়, বরং ঈশ্বরের যে আধ্যাত্মিক উপস্থিতি, মানে পবিত্র আত্মার জগৎ থেকে আসা। যেমন মথির সুসমাচারে তার জন্মের বিবরণে আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাখ্যাগুলো সেদিকেই ইঙ্গিত করে। তিনি ঈশ্বরের সারসত্তা থেকেই এসেছেন। কিন্তু মজার ব্যাপার হল, যখন তিনি বলছেন পিতার নিকটে যাইতেছি, এর মানে কিন্তু সবসময় সরাসরি ঈশ্বরের সেই অসীম অনন্তকালীন আবাসে ফেরা নাও হতে পারে।
তাই? তাহলে কি হতে পারে?
অনেক ধর্মতাত্ত্বিক মনে করেন, মানে প্রাথমিক পর্যায়ে এটা হয়তো স্বর্গদূতের জগৎ বা স্থানকালের ঊর্ধ্বে একটা বিশেষ অবস্থানে যাওয়া বোঝাচ্ছে। যেমন প্রেরিত এক অধ্যায়ে বা যোহান ছয় অধ্যায়ে তার স্বর্গারোহণের যে ইঙ্গিতগুলো আছে সেগুলো দেখলে এমনটা মনে হয়।
তার মানে আসাটা এক ধরনের স্বর্গ থেকে আর ফিরে যাওয়াটা আর এক ধরনের স্বর্গীয় অবস্থানে। এটা তো বেশ ইন্টারেস্টিং। তাহলে এই যে ফিরে যাওয়া, এটা কিভাবে ঘটছে? এখানেই কি পিতার নামের ধারণাটা আসছে?
একদম ঠিক ধরেছেন। এই পিতার নাম ধারণাটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, ঈশ্বর অনেক সময় স্থানকালের মধ্যে নিজের সরাসরি উপস্থিতির বদলে তার নামকে ব্যবহার করেন, প্রতিনিধি হিসেবে আর কি। যেমন ইয়েহিষ্কেল ভাববাদীর বইতে আছে, ঈশ্বর বলছেন তিনি তার পবিত্র নামের জন্য কাজ করবেন, যে নামটা কিনা জাতিগণের মধ্যে অপবিত্র হয়েছিল। এই নাম শুধু একটা লেবেল না, এটা ঈশ্বরের উপস্থিতি, তার ক্ষমতা, তার চরিত্রের প্রতীক।
তাহলে পুত্রের পিতার কাছে ফিরে যাওয়া মানে কি এই নামের কাছে যাওয়া?
এটা কি সরাসরি পিতা ঈশ্বরের সমান হয়ে যাওয়া থেকে একটু আলাদা, মানে অন্তত কিছু সময়ের জন্য?
হ্যাঁ, অন্ততপক্ষে মহাশ্বেত সিংহাসনের বিচারের আগে পর্যন্ত উম, ধর্মতাত্ত্বিক ব্যাখ্যাগুলো সেভাবেই বলে। তিনি ঈশ্বরে আবার রূপান্তরিত হচ্ছেন, ব্যাপারটা ঠিক তেমন নয়, বরং তিনি স্থান কালের মধ্যে প্রতিষ্ঠিত পিতার সেই নামের যে কর্তৃত্ব, যে গৌরব, সেটার অধিকারী হচ্ছেন। যেমন এক করিন্থীয় পনেরো অধ্যায় আছে না, শেষে পুত্র নিজেকে পিতার অধীন করবেন, যেন ঈশ্বরই সর্বে সর্বা হন। তাই এই ফিরে যাওয়া বলতে প্রাথমিকভাবে পিতার নাম বহনকারী একটা বিশেষ অবস্থানে যাওয়াকে বোঝানো হতে পারে।
আর এই বিশেষ অবস্থানটাই কি তাহলে প্রকৃত সিংহাসন, যেটার কথা আমরা প্রায়ই শুনি?
হ্যাঁ, এই প্রকৃত সিংহাসন বা শিলচে বোঝা ধারণাটা এর সাথেই জুড়ে আছে। এটা কিন্তু কোনো পার্থিব সিংহাসন নয়, বরং স্থানকালের মধ্যে ঈশ্বরের যে সার্বভৌম কর্তৃত্ব, তারই কেন্দ্রবিন্দু বা প্রতীক, মানে যেখান থেকে ঈশ্বর তার সৃষ্টিকে শাসন করেন। আর পুত্র যিনি মানুষ হয়েছিলেন, মানে সৃষ্টজীবের স্তরে নেমে এসেছিলেন, তিনি তার বাধ্যতার ক্রুশীয় মৃত্যুর মাধ্যমে এই সিংহাসনে বসার এবং পিতার নাম ধারণ করার অধিকার অর্জন করেন। ফিলিপীয় দুই অধ্যায়ে খুব সুন্দর করে বলা আছে এটা। মৃত্যুর বাধ্যতা স্বীকার করার পর ঈশ্বর তাকে সর্বোচ্চ সম্মান দিলেন, এমন নাম দিলেন যা সব নামের ওপরে।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন জাগছে। পুত্র তো ঈশ্বরের অংশ, তিনি তো চিরন্তন, মানে স্থানকালের ঊর্ধ্বে থাকার কথা, যেমন কলসীয় বা হিতোপদেশ বইয়ে পাই। তাহলে এই প্রকৃত সিংহাসন যেটা বলছেন স্থানকালের মধ্যে অবস্থিত, সেটাকে জোহান ছয় দশমিক বাষট্টি পদে পূর্বে যেখানে ছিলেন কেন বলা হচ্ছে? এটা একটু মানে গোলমেলে লাগছে।
হুম, খুব ভালো প্রশ্ন, আর এর উত্তরটাও বেশ গভীর। দেখুন, পুত্র ঈশ্বর হিসেবে স্থানকালে আবদ্ধ ছিলেন না, এটা ঠিক, কিন্তু পিতার নাম মানে তার কর্তৃত্বের যে প্রকাশ, সেটা ওই সিংহাসনে আগে থেকেই স্থাপন করা ছিল। পুত্র যখন মানুষ হলেন, তিনি তো নিজেকে ঈশ্বরের মহিমা থেকে একরকম শূন্য করলেন, কিন্তু তার পুনরুত্থান আর স্বর্গারোহণের পর তিনি পিতার সেই নামের উত্তরাধিকারী হিসেবেই ওই সিংহাসনে বসলেন। তাই তিনি যেখানে ফিরে গেলেন, সেখানে আসলে পিতার কর্তৃত্ব আগে থেকেই প্রকাশিত ছিল। এক যোহান এক দশমিক দুই তাকে বলছে, সেই অনন্ত জীবন যিনি পিতার নিকটে ছিলেন এবং আমাদের নিকটে প্রকাশিত হইলেন। তিনি পিতার নামে এসেছেন, যোহান পাঁচ দশমিক তেতাল্লিশ, আর পিতার নামে দেওয়া সেই কর্তৃত্ব নিয়েই তিনি এখন শাসন করছেন।
বুঝেছি। তাহলে এই সিংহাসন আর পিতার দক্ষিণ পাশে বসা, এই দুটো কি একই জিনিসের প্রতীকী প্রকাশ?
হ্যাঁ, অনেকটা তাই। পিতার দক্ষিণ পার্শ্বে বসা, এটা কিন্তু আক্ষরিক অর্থে ডান দিকে বসা নয়, কারণ অসীম ঈশ্বরের তো ডান বা বাম দিক বলে কিছুই নেই।
জির্মিয়া ভাববাদী যেমন বলেছেন, ঈশ্বর স্বর্গ আর পৃথিবী দুটোই ব্যাপ্ত করে আছেন। বাইবেলের ভাষায় ডান দিক বা দক্ষিণ পার্শ্ব এটা সবসময় সম্মান, অধিকার, নির্বাচন আর উত্তরাধিকারের প্রতীক।
ও, যেমন মথি পঁচিশ অধ্যায়ে মেষদের রাজার ডান দিকে রাখা হয়।
ঠিক, অথবা আদিপুস্তকে দেখুন, জাকব যখন আশীর্বাদ দিচ্ছেন, তিনি ছোট ছেলে ইফ্রাইমের মাথায় কিন্তু ডান হাত রাখছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দক্ষিণ পার্শ্বে বসা মানে আক্ষরিক স্থান নয়, বরং পিতার কর্তৃত্ব ও নামের পূর্ণ উত্তরাধিকারী হয়ে সেই প্রকৃত সিংহাসনে বসা, এই তো?
একদম ঠিক ধরেছেন। ইব্রিয়দের চিঠিতে তাকে বলা হয়েছে মহামহিম ঈশ্বরের সিংহাসনের দক্ষিণ পার্শ্বে উপবিষ্ট। এটা তার সর্বোচ্চ কর্তৃত্ব আর সম্মানের প্রতীক। তাই এই ফিরে যাওয়াটা শুধু পিতার কাছে ফেরা নয়, এটা আসলে পিতার দেওয়া শাসন কর্তৃত্ব গ্রহণ করা।
তাহলে এই পুরো ব্যাপারটা যদি আমরা বুঝি, যোহন চোদ্দ ছয় পদের অর্থটা যেন আরও পরিষ্কার হয়ে যায়, যেখানে যিশু বলছেন, আমি পথ ও সত্য ও জীবন, আমা দ্বারা না আসিলে কেহ পিতার নিকটে আসে না। এই যে পথ হওয়া, এটা কি তার এই কর্তৃত্ব পাওয়ার সাথেই যুক্ত?
নিঃসন্দেহে, পুত্র শুধু পথ নন, তিনিই হলেন একমাত্র পথ, কারণ তার ক্রুশীয় মৃত্যুর মাধ্যমেই পাপের ক্ষমা সম্ভব হয়েছে আর সৃষ্টিজীব ঈশ্বরের সাথে আবার মিলিত হতে পারে। কলসীয় এক কুড়ি পদ অনুযায়ী তার ক্রুশের রক্তের মাধ্যমেই ঈশ্বর সবার সাথে শান্তি স্থাপন করেছেন। তিনিই সেই মাধ্যম যার দ্বারা পবিত্র আত্মা আমাদের কাছে আসেন। তাই পিতার কাছে যাওয়ার একমাত্র উপায় হল পুত্রের মধ্যে দিয়ে যাওয়া, মানে তার ক্ষমা গ্রহণ করা আর তার মাধ্যমে আসা পবিত্র আত্মাকে লাভ করা।
তাহলে পবিত্র আত্মার ভূমিকাটা এখানে একদম কেন্দ্রে চলে আসছে।
তাই না? অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। পিতার পুত্র বিশ্বাসীদের অন্তরে বাস করেন কিভাবে? পবিত্র আত্মার মাধ্যমে। যোহান চোদ্দ তেইশ পদে যিশু নিজেই তো এই প্রতিজ্ঞা দিয়েছেন। আর এই পবিত্র আত্মাকে পাঠানো হয় কার নামে? পুত্রের নামে। আর সেই নামটা আসলে কার? পিতারই নাম, যোহান চোদ্দ ছাব্বিশ। সুতরাং যারা পবিত্র আত্মাকে গ্রহণ করে তারা নিজেরাই কি হয়ে ওঠে? ঈশ্বরের মন্দির, এক করিন্থীয় ছয় উনিশ।
তার মানে কি এই যে পবিত্র আত্মাকে গ্রহণ করার মাধ্যমে বিশ্বাসীরা এক অর্থে এখনই স্বর্গে বাস করছে?
এফিসীয় দুই ছয় পদে যেমন বলা হয়েছে, খ্রিস্টের সঙ্গে আমাদের স্বর্গীয় স্থানে বসিয়েছেন। হ্যাঁ, ধর্মতাত্ত্বিক ব্যাখ্যাগুলো সেভাবেই বলে। আত্মিকভাবে বিশ্বাসীরা ঈশ্বরের সান্নিধ্যে বাস করে। আর এটা মনে রাখা দরকার, পুত্রের স্বর্গারোহণ বা পিতার কাছে ফিরে যাওয়াটাই কিন্তু পবিত্র আত্মাকে পাঠানোর পথ খুলে দিয়েছিল। যিশু নিজেই তো বলেছেন তার চলে যাওয়াটা শিষ্যদের জন্য মঙ্গলজনক, কারণ তিনি না গেলে সেই সহায় মানে পবিত্র আত্মা আসবেন না।
যোহান ষোলো সাত। তার স্বর্গারোহণের ফলে পিতা আর পুত্র পবিত্র আত্মার মাধ্যমে বিশ্বাসীদের সঙ্গে সবসময় থাকতে পারছেন।
আচ্ছা, তাহলে যদি পুরো ছবিটা একবার দেখি, পুত্রের পিতার কাছে ফিরে যাওয়া মানে শুধু স্বর্গে উঠে যাওয়া নয়। এর সাথে জড়িয়ে আছে পিতার নামের উত্তরাধিকার পাওয়া, প্রকৃত সিংহাসনে বসা, শয়তানের শক্তির ওপর কর্তৃত্ব স্থাপন করা আর পবিত্র আত্মাকে পাঠানো। এর সাথে ক্রুশের সম্পর্কটা ঠিক কি? মানে ক্রুশ কিভাবে এই সবকিছুর মধ্যে ফিট হচ্ছে?
ক্রুশ হল এই পুরো প্রক্রিয়ার ভিত্তি, একদম ফাউন্ডেশন। ক্রুশের মাধ্যমে পুত্র আসলে দুটো বড় কাজ করেছেন। প্রথমত, তিনি ঈশ্বরের প্রতি চূড়ান্ত বাধ্যতা দেখিয়েছেন, একেবারে মৃত্যু পর্যন্ত। ফিলিপীয় দুই আট পদটা মনে করুন, আপনাকে শূন্য করিলেন, দাসের রূপ, ক্রুশীয় মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ হইলেন। এই বাধ্যতার মাধ্যমে তিনি প্রথম আদম যা হারিয়েছিল সেই ধার্মিকতা পুনরুদ্ধার করলেন। আর দ্বিতীয়ত, ক্রুশের মাধ্যমে তিনি পাপের বিরুদ্ধে ঈশ্বরের যে ন্যায় বিচার সেটাকে প্রতিষ্ঠা করেছেন আর পাপের ক্ষমা পাওয়ার পথ খুলে দিয়েছেন। কলসীয় এক কুড়ি।
আর যারা এই মুক্তি গ্রহণ করে তাদের জীবনে এর প্রভাবটা কি? মানে তাদের কি করার কথা?
যারা মুক্তিপ্রাপ্ত তারা তো নতুন সৃষ্টি। তাদের দায়িত্ব হল পবিত্র আত্মার শক্তিতে ঈশ্বরের আজ্ঞা পালন করা, এমনকি প্রয়োজনে মৃত্যুর মুখোমুখি হতেও প্রস্তুত থাকা। রোমিও এক বারো, জোহান পনেরো তেরো চোদ্দ। প্রকাশিত বাক্য অনুযায়ী একটা সময় আসবে যখন ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক শহীদ সাক্ষী পূর্ণ হবে।
হ্যাঁ, প্রকাশিত বাক্য ছয় অধ্যায়ে আছে।
ঠিক, তখন চূড়ান্তভাবে পাপ, মৃত্যু এবং সমস্ত মন্দ শক্তির বিচার করবেন। প্রকাশিত বাক্য এগারো দশমিক এক পাঁচ এক আট।
এই যে এত বড় একটা পরিকল্পনা, এর শেষ লক্ষ্যটা কি?
হ্যাঁ,
মানে একেবারে শেষে কি হবে?
চূড়ান্ত লক্ষ্য হল এমন একটা অবস্থা তৈরি করা যেখানে শ্রেষ্ঠ জীব মানে মানুষ এবং দূতেরা ঈশ্বরের প্রেম আর ন্যায় বিচার দুটোই এমনভাবে উপলব্ধি করবে যে তারা স্বেচ্ছায় আর কখনো পাপ করবে না। তারা দেখবে যিনি এত প্রেমময় ঈশ্বর, তিনি আমার কতখানি ন্যায়বান বিচারক। প্রকাশিত বাক্য একুশ দশমিক চার পদে যেমন একটা ছবি দেওয়া আছে, ঈশ্বর তাদের সব চোখের জল মুছিয়ে দেবেন, আর মৃত্যু থাকবে না, শোক, কান্না, ব্যথা কিছুই থাকবে না।
বাহ! ইফিসীয় চার দশমিক আট দশ পদে পুত্রের নেমে আসা আর উপরে ওঠার কথা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি এই পুরো বিষয়টার একটা সারসংক্ষেপের মতো?
হ্যাঁ, চমৎকার একটা অংশ ওটা। পুরো ব্যাপারটাকে খুব সুন্দরভাবে ধরেছে। বলা হয়েছে যিনি নেমেছিলেন তিনি আবার সব স্বর্গের ঊর্ধ্বে উঠেছিলেন, যেন তিনি সমস্ত কিছু পূর্ণ করতে পারেন। এখানে নেমে আসা বলতে তার মানুষ হওয়া, পৃথিবীতে আসা, এমনকি মৃত্যুবরণ করে পাতালে নামা পর্যন্ত বোঝানো হয়েছে। আর উঠে যাওয়া মানে তার পুনরুত্থান, স্বর্গারোহণ এবং সেই প্রকৃত সিংহাসনে বসে সমস্ত সৃষ্টিকে তার ঐশ্বরিক জীবন আর কর্তৃত্বে পূর্ণ করা।
আর একেবারে শেষে যখন সব বিচার শেষ হয়ে যাবে তখন কি?
এক করিন্থীয় পনেরো অধ্যায় বলছে, যখন সমস্ত শত্রুতা এমনকি মৃত্যু পর্যন্ত পরাজিত হবে, তখন পুত্র নিজেই পিতার অধীন হবেন, যেন ঈশ্বরই সবকিছুর মধ্যে সবকিছু হন, মানে সর্বে সর্বা। তখন সৃষ্টিজীব সম্পূর্ণরূপে পিতার কাছে যাবে।
কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। যোহান চোদ্দ অধ্যায়ে যিশু ফিলিপকে বলছেন, যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে। তাহলে কি এটা বলা যায় যে সৃষ্টিজীব পুত্রকে জানার মাধ্যমে আসলে পিতাকে জেনে যায়?
ঠিক তাই। পুত্র হলেন পিতার নিখুঁত প্রতিচ্ছবি। যিশাইয়া ভাববাদী তো তাকে অনন্তকালীন পিতা বলে উল্লেখ করেছেন, যিশাইয়া নয়ের ছয়। পুত্র তার নিজের জীবন দিয়ে, যেটা আসলে পিতারই জীবন, এক যোহান পাঁচ এগারো, এই স্থান কালকে ঈশ্বরের উপস্থিতিতে পূর্ণ করবেন, পাপের সমস্ত প্রভাব দূর করবেন, কলসীয়র এক উনিশ কুড়ি, এফিসীয়র এক তেইশ। এভাবে ঈশ্বরের যে অনন্তকালীন পরিকল্পনা, সেটা পূর্ণতা পাবে।
তাহলে আজকের আলোচনা থেকে যা স্পষ্ট হল, যিশুর ওই কথাটা, আমি পিতা হইতে বাহির হইয়া জগতে আসিয়াছি, আবার জগৎ ত্যাগ করিয়া পিতার নিকটে যাইতেছি, এটা শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া নয়, এটা একটা বিরাট মহাজাগতিক যাত্রা। মানে ঈশ্বরের পুত্র মানুষ হলেন, ক্রুশে মারা গিয়ে মুক্তি আনলেন, আবার বেঁচে উঠে পিতার নাম আর প্রকৃত সিংহাসনের মাধ্যমে কর্তৃত্ব নিলেন, পবিত্র আত্মাকে পাঠালেন, আর শেষে সমস্ত সৃষ্টিকে পিতার কাছে ফিরিয়ে নিয়ে যাবেন, যেন ঈশ্বরই সর্বেসর্বা হন। ওফ, এটা সত্যিই বিশাল।
খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। এই পুরো আখ্যানটার মধ্যে দিয়ে ঈশ্বরের যে গভীর প্রেম, তার যে অপার প্রজ্ঞা আর অবিশ্বাস্য ক্ষমতা প্রকাশ পেয়েছে, সেটা ভাবলে অবাক হতে হয়। সত্যি এক অসাধারণ সত্য।
আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা শুনলাম যে পবিত্র আত্মার মাধ্যমে বিশ্বাসীরা এখনই, মানে এই পৃথিবীতে বসেই এক অর্থে স্বর্গে বাস করতে পারে। আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের চিন্তাভাবনায়, আমাদের কাজে কর্মে এই সত্যটার বাস্তব প্রয়োগ ঠিক কী হতে পারে, অথবা শেষ পর্যন্ত যে ঈশ্বর সর্বে সর্বা হবেন, এই ধারণাটা এখন এই মুহূর্তে আমাদের আশা আর জীবনযাপনকে কিভাবে প্রভাবিত করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনারা নিজেরা একটু ভাবতে পারেন।